আমাদের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, কোন চ্যাপ্টার উপরে লেখা আছে? শিল্প। আজকে শিল্প থেকে বেশ কিছু শর্ট কোশ্চেন আলোচনা করব, যেগুলো প্রত্যেক বছর এটা নয় ওটা এরকম ঘুরিয়ে ফিরিয়ে পড়ে। প্রত্যেকটা জিনিস আলোচনা করব, তার সঙ্গে উদাহরণ দিয়ে আলোচনা করব। প্রথমেই যদি বলি শিল্প কাকে বলে, প্রথমে প্রশ্ন আছে শিল্প কাকে বলে। আমরা আমাদের যে ব্যবহার্য প্রত্যেকটি জিনিস এগুলি প্রকৃতি থেকে আসা সরাসরি নয়। ধর কাপড়, এই লাঠিটা বা বইটা, ম্যাপটা, বোর্ডটা প্রকৃতি থেকে আনা জিনিস, কিন্তু তাকে কলকারখানায় যন্ত্রপাতির সাহায্যে এবং শ্রমিক এই দ্রব্যটায় রূপান্তর করেছে। তাহলে শিল্পের সাথে একটা দ্রব্যের রূপান্তর কথাটা জড়িত, এটা মনে রাখতে পারবি? তাহলে শিল্প কাকে বলে? প্রকৃতি থেকে নেওয়া জিনিস যখন মানুষ তার প্রযুক্তির সাহায্যে এবং যন্ত্রপাতির সাহায্যে অন্য দ্রব্যে রূপান্তর করে। উদাহরণগুলো বললে আরো ভালো বুঝতে পারবি। সেটা হচ্ছে ধর কৃষিভিত্তিক শিল্প, কৃষিভিত্তিক শিল্প, চিনি শিল্প, পাট শিল্প, কার্পাস শিল্প। আমরা যে চিনিটা খাই সেই চিনিটা কি থেকে তৈরি? আখ থেকে। তাহলে চিনি কিন্তু গাছে হয় না, আখটা প্রকৃতি বা গাছে হয়েছে। পাট এর গাছ আছে, সেখান থেকে পাটের দড়ি, পাটের যে ব্যাগ, পাটের বিভিন্ন শৌখিন জিনিসপত্র এগুলো তৈরি হয়। কার্পাস থেকে বস্ত্র তৈরি হয়। তাহলে কৃষিভিত্তিক শিল্পে কৃষিজাত দ্রব্যকে অন্য দ্রব্যে রূপান্তর। তাহলে সবসময় একটা কথা কি আসছে? রূপান্তর। এই রূপান্তরটা কিসের সাহায্যে হবে? না, আমি বললাম যন্ত্রপাতির সাহায্যে। যন্ত্রপাতি আর কাঁচামাল আমি আগের দিনের কাছেও বলছিলাম, পাশাপাশি পৌঁছে দিলাম, হবে। প্রযুক্তি লাগবে, শ্রমিক লাগবে, এইগুলো কেনার জন্য মূলধন লাগবে, অনেক কিছুই লাগবে। কিন্তু ব্যাপারটা আমি বলছি সরাসরি নয়, শিল্প হচ্ছে রূপান্তরিত দ্রব্য। সেরকম প্রাণীজ ভিত্তিক শিল্প, পশম। পশম কি থেকে হয়? লোম থেকে, তাই তো? ডেয়ারি, তার মধ্যে দুধ আছে, ছানা আছে, পনির, মাখন, মিষ্টি, সমস্ত ডেয়ারি শিল্পটাই প্রাণী ভিত্তিক, প্রাণীর দুধ থেকে। এছাড়া মাংস একটা আলাদা শিল্প, এইগুলো পুরোটাই প্রাণী ভিত্তিক শিল্প। এবারে খনিজ ভিত্তিক শিল্প, খনি, আমরা খনি থেকে কি আহরণ করা হয়? আমরা জানি কয়লা, তামা, লোহা, দস্তা, টিন, অনেক কিছু খনিজ দ্রব্য। সেখান থেকে গড়ে ওঠা শিল্প হচ্ছে লৌহ ইস্পাত শিল্প, অ্যালুমিনিয়াম শিল্প, তামা শিল্প। বনভিত্তিক শিল্প, বনের কাঠ দিয়ে কি হয়? বিভিন্ন ফার্নিচার তৈরি হয়, প্লাইউড তৈরি হয়। এছাড়া তোরা যেটা বলছিস যে বন থেকে যে নরম কাঠ সেটা দিয়ে কাগজ তৈরি হয়। তাহলে দেখ প্রত্যেকটা জায়গাতেই আমরা তৈরি বা রূপান্তরের কথা বললাম, তৈরি করা হচ্ছে।
এর মধ্যে কিছু আছে বিশুদ্ধ কাঁচামাল, এগুলি কিন্তু প্রত্যেকটি পরীক্ষায় আসবে। বিশুদ্ধ কাঁচামাল কাকে বলে উদাহরণ দাও, অবিশুদ্ধ কাঁচামাল কাকে বলে উদাহরণ দাও। আমরা বিশুদ্ধ কথাটা কখন ব্যবহার করি? যখন তার মধ্যে কিছু ভেজাল থাকে না, তাই তো? তখন এসে বিশুদ্ধ। যতটা তুলা ততটাই বস্ত্র উৎপাদিত হয়, কোনো কিছু ভেজাল বা বাড়তি জিনিস ফেলা যায় না। তাই বিশুদ্ধ কাঁচামালের উদাহরণ, আমি উদাহরণ লিখে রেখেছি, মানে কি উদাহরণটা তোমাকে লিখতে হবে, মনে রাখতে হবে। এই প্রত্যেকটা কোশ্চেন খাতায় লিখবে এবং সেটা পরের দিনে লিখে আনবে। বিশুদ্ধ কাঁচামালের উদাহরণ তাহলে তুলা, সেই তুলা থেকে কি তৈরি হয়? কাপড় বা বস্ত্র। অবিশুদ্ধ কাঁচামাল যার মধ্যে প্রচুর নোংরা মিশে থাকে, ধর লোহা মাটি থেকে তোলা হচ্ছে, তার মধ্যে প্রচুর ধুলো বালি কাদা নোংরা মিশে থাকে, তো সেটাকে বাদ দেওয়া হচ্ছে, তার মানে এটা অবিশুদ্ধ কাঁচামাল। এর উদাহরণ তাহলে কি? আকরিক লোহা। কয়লা যখন মাটি থেকে তোলা হচ্ছে পুরোটাই কয়লা আসছে এরকম না, তার মধ্যে অনেক কিছু আবর্জনা মিশে থাকে। তাহলে এইগুলো হচ্ছে কাঁচামালগুলো অবিশুদ্ধ কাঁচামাল। আচ্ছা, এই শিল্পগুলো তার উদাহরণ এগুলো বললাম। এরপরে বলছি সকল শিল্পের মূল। সকল শিল্পের মূল কাকে বলে জানিস? আগের দিনেই বলেছি ক্লাসে, লৌহ ইস্পাত শিল্পকে। কেন বলে? এমন একটা জিনিস নাই যেটা লোহা ছাড়া তৈরি হবে। তোরা বলবি কাঠের জিনিসটা কি করে লোহা দিয়ে তৈরি হচ্ছে? এটার জন্য যে যন্ত্রপাতি লাগছে সেই যন্ত্রপাতিটা কি দিয়ে তৈরি? আমরা একটা ছোট পিন থেকে যদি, মানে আলপিন থেকে এরোপ্লেন, কথায় বলে আলপিন থেকে এরোপ্লেন, সবেই কি লাগে? লোহা। আমি কাঠের বেঞ্চটাতে অনেক পেরেক আছে, আমি বললাম এটাতে লোহা লেগেছে ডাইরেক্ট, তাহলে তোরা বলবি এই প্লাস্টিকের চেয়ারটায় লোহা কি করে লাগলো? লেগেছে এটা তৈরি করতে? না না, হ্যাঁ লেগেছে। কি করে লেগেছে? যন্ত্রটা কিন্তু সব সময় লোহা দিয়ে তৈরি। তাই লোহা ছাড়া অন্য কিছু তৈরি হবে না বা অন্য কোনো শিল্প গড়ে উঠবে না। তাই একে বলে সকল শিল্পের মূল, সকল শিল্পের মেরুদণ্ড, সকল শিল্পের স্তম্ভ। কাকে বলে? লৌহ ইস্পাত শিল্প। এরপরে বৃহত্তম সরকারি লৌহ ইস্পাত কেন্দ্র, আগের দিনেও বলেছিলাম, কোনটা সরকারি? ভিলাই। বৃহত্তম বেসরকারি লৌহ ইস্পাত কেন্দ্র টাটা। বৃহত্তম সংকর ইস্পাত কেন্দ্র বলিনি, কিন্তু আজকে বলছি দুর্গাপুর। মনে রাখবে, প্রায় কোশ্চেন এই তিনটের মধ্যে একটা কোশ্চেন থাকে। বৃহত্তম সংকর ইস্পাত কেন্দ্র হচ্ছে দুর্গাপুর। এরপরে আমরা একটা জিনিস পড়বো, ভারতের রূঢ় কাকে বলে। আমাদেরকে প্রথমে জানতে হবে রূঢ় কি। জার্মানি রূঢ় বলে একটা জায়গা যেখানে স্থানীয় কয়লা এবং আকরিক লোহার সাহায্যে লৌহ ইস্পাত শিল্প গড়ে উঠেছে।
কোথায়? জার্মানি। কোন নদীর তীরে? রাইন নদীর তীরে। আমাদের ভারতে দামোদর নদের তীরে আছে দুর্গাপুর। একই রকম ভাবে এই দুর্গাপুরেও কয়লা পাওয়া যায়, আকরিক লোহা পাওয়া যায়। একই রকম ভাবে লৌহ ইস্পাত শিল্পের বিকাশ ঘটেছে। তাই ভারতের রূঢ় কাকে বলা হয়? দুর্গাপুরকে। অ্যাকচুয়ালি রূঢ় কোথায় অবস্থিত? জার্মানিতে, রাইন নদীর তীরে। ভারতের ম্যানচেস্টার কাকে বলে? আমি এগুলোতে তোমাদের সমস্ত ছবি ট্যাগ করে দেবো। যে ম্যানচেস্টার, এটা ইংল্যান্ডে বা ব্রিটেনে ম্যানচেস্টার, সেখানে স্থানীয় কাঁচা তুলা বা আমদানি করা তুলার সাহায্যে কার্পাস বস্ত্র বয়ন শিল্প গড়ে উঠেছে। একই রকম ভাবে ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয় জানিস তোরা? আমেদাবাদকে। আমি লিখে দেবো। আমেদাবাদকে কেন বলে না, আমেদাবাদও একই রকম ভাবে স্থানীয় কাঁচা তুলার সাহায্যে এবং নদী তীরবর্তী অঞ্চলে নদীর জল কি কাজে লাগে না, ওই যে তুলা থেকে সুতা তৈরি করার সময়, রং করার সময় নদীর জলটা কাজে লাগে। এছাড়া সমুদ্র উপকূলবর্তী হওয়ায় আর্দ্র আবহাওয়া দরকার হয়, যেটা ম্যানচেস্টারেও আছে, আমাদের আমেদাবাদেও আছে। আর্দ্র আবহাওয়া না হলে সুতা বারে বারে ছিঁড়ে যাবে। এই মিল থাকার জন্য ইংল্যান্ডের ম্যানচেস্টারের সঙ্গে তুলনা করে আমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলে। একই রকম ভাবে উত্তর ভারতের ম্যানচেস্টার বলে শুধুমাত্র কার্পাস বস্ত্রবয়ন শিল্পের উন্নতির জন্য কাকে বলে? কানপুরকে বলে। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলে কোয়েম্বাটুরকে। এরপরে এই কোশ্চেন গুলো একটু অন্যরকম কোশ্চেন, কিন্তু একদম মাথার মধ্যে ঢুকিয়ে নে যেন ভুল না হয়। সূর্যোদয় শিল্প বা আধুনিক শিল্প দানব কাকে বলে? আমরা আজকাল যে জামা কাপড়গুলো মানে বেশি চল, দেখবি সুতোর বস্ত্র এতটা নয়, পলিথিন, নাইলন, পলিয়েস্টার, এইগুলোর কাঁচামাল শুনলে অবাক হয়ে যাবি, সেটা হচ্ছে খনিজ তেলের উপজাত দ্রব্য। আমরা যে প্লাস্টিকের চেয়ার ব্যবহার করছি, প্লাস্টিক, রং, রাসায়নিক সার, কৃত্রিম তন্তু, কীটনাশক, এমনকি স্যাকারিন, চিনির মতো মিষ্টি যেটা স্যাকারিন, ন্যাপথলিন, এইরকম কয়েক হাজার জিনিস তৈরি হয় পেট্রো রসায়ন শিল্প থেকে। পেট্রো রসায়ন জিনিসটা কি না, খনিজ তেলকে ডাইরেক্ট ব্যবহার করা, মাটি থেকে তুলেই ব্যবহার করা যায় না। খনিজ তেলের সঙ্গে কি অনেক আবর্জনা বা অন্যান্য পদার্থ মিশে থাকে। এই অপরিশোধিত তেলটাকে যখন শোধন করা হয়, সেই পর্যায়ে বিভিন্ন রকম উপজাত দ্রব্য পাওয়া যায়। সেইগুলো থেকে এরকম হাজার হাজার দ্রব্য উৎপাদিত হয়। সাবান, ডিটারজেন্ট, সবকিছু কি থেকে বললাম? পরে লিখে দিবি, আমি লিখে দেবো। সেগুলো কোথা থেকে তৈরি হয় বললাম? পেট্রো রসায়ন শিল্প থেকে। তো তার সাথে সূর্যোদয়ের কি সম্পর্ক? সূর্যোদয় মানে কি সূর্য উঠছে। এই পেট্রো রসায়ন শিল্পটা ইদানিংকালে দ্রুত বিকাশ লাভ করছে এবং পুরো বিশ্ব জুড়ে মানে বিলিয়ন বিলিয়ন টন উৎপাদিত হয় পেট্রো রসায়ন শিল্পের। তাই একে দানবের মতো, মানে এর যে চেহারা বা এর যে উৎপাদন ক্ষমতা, একে দানবের সঙ্গে তুলনা করে কি বলছে আধুনিক শিল্প দানব। মানে সবকিছু ও একাই পারবে। কোনটা বললাম? এমনকি ওষুধ, সবকিছু হয় পেট্রোরসায়ন শিল্প থেকে। তাহলে এই দুটোর অ্যান্সার হচ্ছে পেট্রোরসায়ন শিল্প। এরপরে শিল্পের শিল্প ও সংযোজন ভিত্তিক শিল্প, এটাও পরীক্ষাতে পড়ে। এটা কাকে বলে জানিস? বলে মোটর গাড়ি নির্মাণ শিল্পকে। ধর একটা ট্রাক বা বাস তৈরি হবে, তার কতগুলো জিনিস লাগে, তার টায়ার লাগে, তার স্টিয়ারিং লাগে, তার সিট লাগে, তার ইঞ্জিন লাগে, হ্যাঁ এই তো। তো এরকম বললে ভালো লাগে। এই যে অনেক শিল্পকে জুড়ে দিচ্ছে, যেই কোম্পানি টায়ার তৈরি করছে সেই কোম্পানি যে ইঞ্জিন তৈরি করবে এরকম নয়, মানে ওটা এক জায়গা থেকে, এটা এক জায়গা থেকে, প্রত্যেকটাকে একসঙ্গে জুড়ে একটা গাড়ি তৈরি হলো। তাই একে বলছে সংযোজন ভিত্তিক শিল্প। শিল্পের শিল্প কেন না টায়ারের শিল্প, টিউবের শিল্প, সিট তৈরির শিল্প, তা ওইটা কি বলে ট্রাক বা বাসের যে ওই পাতিটা, তার জন্য একটা শিল্প। এই শিল্পগুলো মিলে একটা গাড়ি হবে, তাই এতগুলো শিল্পের একটাই শিল্প হয় বাস তৈরি হলো, ট্রাক তৈরি হলো, বা যে কোনো মোটর গাড়ি তৈরি হলো। তাই কাকে বলে শিল্পের শিল্প? মোটর গাড়ি নির্মাণ শিল্পকে, এবং এটাকেই বলে সংযোজন ভিত্তিক শিল্প। এরপরে আমি এক একটা শিল্পকে ধরে ধরে আলোচনা করব, কিন্তু আজকের এই ক্লাসে কিছু বুঝতে অসুবিধা হয়েছে? একটু স্টপ করতে। ম্যানচেস্টার কানপুর, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটুর। সূর্যোদয়ের শিল্প পেট্রোরসায়ন শিল্পকে বলে, আধুনিক শিল্প দানব ও পেট্রোরসায়ন শিল্পকে বলে, আর শিল্পের শিল্প ও সংযোজন ভিত্তিক শিল্প এটা মোটর গাড়ি নির্মাণ শিল্পকে বলে। হয়েছে, হয়েছে।